বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঈদ কালেকশন নিয়ে। এই গরমের মধ্যে ঈদের দিন সকালবেলা শাওয়ারের পরে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, অনেক সফটের মধ্যে থাকবে। আর এইখানে নেক পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করলে কিন্তু এই সুন্দর থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন। একশো পার্সেন্ট সুতির মধ্যে থ্রি পিসগুলো পেয়ে যাবেন, একদম গরমে আরামদায়ক, অনেক সুন্দর, অনেক নাইস। নিচে একটা এমব্রয়ডারির প্যানেল থাকবে, অনেক সুন্দর। কালারটাও পিঙ্ক কালারের মধ্যে, পিছনে কিন্তু ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, পিছনেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, full sleeve, half sleeve, three quarter, যার যেরকম ইচ্ছে করে বানিয়ে নিতে পারবা। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, একদম সফট সুতির মধ্যে পাচ্ছ। এটার বডি ষাট বানাতে পারবা, লম্বায় পঞ্চাশ বানাতে পারবা। এখন ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি। ড্রেসের প্যান্টটাও পাচ্ছ পিঙ্ক কালারের মধ্যে সুতির, ওকে, একশো পার্সেন্ট সুতির মধ্যে ড্রেসগুলো হবে। যার লাগবে স্ক্রিনশট নিবা, দ্রুত ইনবক্স করে ফেলবা। আর বেশি দিন নাই ঈদের, সো এখনই নিয়ে কিন্তু চটপট বানাতে দিয়ে দাও। ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতির একটা ওড়না পাচ্ছ, দেখো অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, অনেক নাইস পিঙ্কের মধ্যে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই গরমে আরামদায়ক এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিয়ে নিতে পারবা। অনেক সুন্দর সুতির মধ্যে এই যে ওড়নাটা, ওকে। সো কেউ মিস করবা না, যার যেটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা Moli World পেজে, ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর ঈদ কালেকশনগুলো রিজনেবল প্রাইসে কিন্তু নিয়ে নিতে পারবা। অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ এই ড্রেসগুলো। আচ্ছা, আমি আর সেকেন্ড ড্রেসে চলে যাচ্ছি। এখন একটি লোন দেখাবো তোমাদেরকে। লোনটা দেখো আর অর্ডার করে ফেলো। পার্পেল কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এত সুন্দর, মাশাআল্লাহ, যে আপুই পরবা অনেক ভালো লাগবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা হচ্ছে লোন, ওকে। এই এই থ্রি পিসটা লোনের মধ্যে পেয়ে যাচ্ছ, তাও আবার জমজম লোন, জমজম লোনের মধ্যে এই থ্রি থ্রি পিসটা পেয়ে যাচ্ছ, একশো পার্সেন্ট সুতি, এই গরমে আরামদায়ক, অনেক অনেক কমফোর্টেবল একটি থ্রি পিস। এটা বডি আশি বানাতে পারবা, লম্বায় পঞ্চাশ বানাতে পারবা। ড্রেসের নিচে দেখো ডিজিটাল প্রিন্ট করা, আমি একটু ক্লোজলি ডিজিটাল প্রিন্টগুলো একটু দেখাই তোমাদেরকে, খুবই ভালো লাগবে, ওকে। পার্পেল কালারের মধ্যে ড্রেসের পিছন পাটটাও দেখাই, সুন্দর, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। নিচেও দেখো ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে, এই যে হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। এই যে ড্রেসের ফ্রন্ট পার্ট, ওকে, এখানে নেকটা দেওয়া আছে, ডিজাইন করে সুন্দর করে বানিয়ে নিবা। এখন ড্রেসের ওড়নাটা আমি দেখাই, কালার কম্বিনেশনটা অনেক জোস করছে, কন্ট্রাস্টটা দেখো, ওড়নাটা খুবই সুন্দর। এখানে পেস্ট কালার দিয়েছে তো, তো পেস্ট স্কাই কালারের মধ্যে খুবই সুন্দর একটা ওড়নাটাও করেছে, অনেক নাইস। একশো পার্সেন্ট সুতির মধ্যে কিন্তু ওড়নাটাও পাচ্ছ। এই ড্রেসটা কিন্তু জমজম লোনের মধ্যে পাচ্ছ, সুইস কটন, অনেক আরাম হবে এই গরমে এই ড্রেসগুলো পরে। সো যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করলে কিন্তু পেয়ে যাচ্ছ। নামাজে একটা পাঁচ হাতের একটি ওড়না কিন্তু পাচ্ছ, অনেক বিশাল বড় ওড়না। আর আমাদের ড্রেসের কিন্তু কালারের গ্যারান্টি থাকবে, এগুলো নিয়ে কোনো ভয় নেই। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবে। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।